নমস্কার, আমি সুস্মিতা আর আমার এই ছোট্ট KUCHUPU- চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো সেদিন আমি চলে গিয়েছিলাম আমার মাতাশ্রীর বাড়ি, বুঝলে, মাতাশ্রীর বাড়ি। তো সেটাই যে সেদিন মনে হয় পূর্ব দিকে সূর্য ওঠেনি, পশ্চিম দিকে উঠেছিল, না পশ্চিম দিকে ওঠেনি, কোন দিকে উঠেছিল, উত্তর দিকে সূর্য উঠেছিল। হ্যাঁ, তার জন্যই দাদা আমাকে ঘুরতে নিয়ে গেছিলো। আমাকে ছাড়তে যেয়ে আমি জানতাম মাতাশ্রীর বাড়ি যাব, কিন্তু সেখান থেকে যে আমাকে ঘুরতে নিয়ে যাবে সেটা আমি জানতাম না। তো এখানে আশা করি সবাই মেদিনীপুরে সবাই পৌঁছে গেছে, শুধু আমি বাদে। তাই আমি সেদিন দাদার সাথে গিয়েছিলাম। এটা হলো গান্ধীঘাট, যেখানে I love Medinipur লেখা আছে। আর এটা খুব সুন্দর জায়গা। আরও সেবারে যেহেতু দিওয়ালির আগের দিন ছিল, তার জন্য আরও দোকানদানি খুব সুন্দর বসেছিল। আর এত সুন্দর জায়গাটা, মানে এই যে এই জায়গাটা আরও খুব সুন্দর, যেহেতু এখানে নদী ধার আর নদীর বাতাস অসাধারণ আসছে। কারো যদি মন খারাপ হয় তোমরা ওখানে যেয়ে বসতে পারো। আমি জানি তোমাদের কারো মন খারাপ হয়নি, তাই তোমরা ওখানে বসতেও যাবে নি, এমনি ঘুরতে যাবে সবাই মিলে। তো খুব সুন্দর জায়গা, এমনি বন্ধু বান্ধব যারা আছো তারাও আড্ডা মারতে যেতে পারো। ছেলেরা একা একা যাবে নি, তোমরা, আমি জানি তোমরা খুব যে বদমাশি করো, তাই একা একা যাবে নি। হ্যাঁ, ওখানে আরও অনেক কাপ প্লেট, প্লেট কাপ মানে কাপলরা গিয়েছিল, ওই ফানুস টানুস উড়াচ্ছিলো। হ্যাঁ, আর এটা হলো সেই কাকুটা যেটা ছোটোবেলায় আমরাকে শিখিয়েছিল কেমন করে ফটকা ফাটায়, মানে ওই পলিথিন কোমরে বেঁধে। হ্যাঁ, আর এখানে গাছগুলো এত সুন্দর সাজছিল, খুব ভালো লাগছিলো। আমরা যেহেতু দীপাবলির আগের দিন গিয়েছিলাম, তাই আমরা এত সুন্দর দৃশ্যটা দেখতে পেয়েছি। আর ওখানে না আরও একটা, ওই যে ওখানটায় একটা মন্দির আছে, চলো মন্দিরটা থেকে ঘুরে নিয়ে আসি। এইটা হলো সেই মন্দির। আর এখানে আন্টি আর ওখানে আন্টির ছেলে, তারা দুজনে মিলে রঙ্গোলি দিচ্ছে, খুব সুন্দর। আর ওখানে প্রদীপও জ্বালানো হয়, তাই প্রদীপ জ্বালানো হচ্ছিল। আর দুজন ওখানে প্রণাম করতে গিয়েছিল অবশ্য। আর ওখানে তো মন্দিরটা খুব সুন্দর মন্দির। তো আমি ভাবছিলাম যে মানে এখানে এত সুন্দর ভিউটা, মন্দির থেকে যারা আরও মানে দেখবে, এই গোটাটা মন্দিরটার বাইরে। তো মন্দির থেকে এটা দেখা যায়। আর মন্দিরে ভীষণ সুন্দর বাতাস আস্তে আস্তে প্রবেশ করে। যারা মন্দির খুব ভালোবাসো তারা ওখানকে যেতে পারো, ওখানে যেয়ে বসতে পারো, মন আপসেই হালকা হয়ে যাবে। আর এত বাতাস দিচ্ছিলো যেটা আমি তোমরাকে কী করে বোঝাবো বোঝাতে পারছিলাম না। তার জন্য আমি আমার জামাটা উড়ছিল, তার জন্য আমি ভাবলাম এখানটা একটু ভিডিও করি। হ্যাঁ, দিয়ে আমি ওখান থেকে সোজা চলে যাই, কারণ দাদা বলেছিল যে ওখান থেকে আমাকে নিয়ে চলে যাবে মাতাশ্রীর বাড়ি। তাই আমাকে ওখান থেকে মানে আসতেই মন যাচ্ছিল না, এত সুন্দর মন্দিরটা, মানে ওইখানে যে পরিবেশটা খুব সুন্দর। তো তারপরে ওখান থেকে আমরা চলে যাই। আর তার আগে বলি যে এখানে সব থেকে আরেকটা ভালো ভিউ হলো মন্দিরের পরে যদি কিছু থাকে তো সেটা হলো এই ফোয়ারাটা। ফোয়ারার অসাধারণ লাইটিংয়ের কাজ, আর ওইখানে নদীর জল, সবই ঠিক আছে। কিন্তু একটাই জিনিস যে এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কারণ সামনাসামনি যতক্ষণ যে যেই দাঁড়িয়ে থাকবে সবাইকে ভিজিয়ে দেবে। আর নদীর এতটা নোংরা জল, মানে সে আর বলার নয়, কিন্তু দেখতে খুব সুন্দর, সামনে যাওয়া যাবে না, এটাই একটা সমস্যা, আর কিছু নয়। আর অসাধারণ লাইটিং। এখন নাকি খুব একটা এটা জ্বলে না, কিন্তু যারা যায় তারাই জানে, আমি জানি না। ওখানে কাকুটাই বলছিলেন যে এটা এখন খুব একটা জ্বালায় না, বন্ধই থাকে, কারেন্টের একটা ব্যাপার থাকে, তার জন্য সবাই যখন অনেকে হয়, লোকজন নাকি বেশি হয়, তখন নাকি এটা শুধু জ্বালায়। আমি জানি মেদিনীপুরের যতজন আছে সবাই এখান থেকে ঘুরে চলে এসছো, আমি ফার্স্টবার গেছি, তাই ক্ষমা করবেন আমাকে। তো আমার তো খুব ভালো লাগছিলো, কিন্তু এই যে নদীর এই নোংরা জলটা মাগু গোটা মুখে গায়ে হচ্ছিলো। হ্যাঁ, আর দাদা তো ভিজেই গেছে, সে তো আরও সামনে দাঁড়িয়ে ছিল। তাই আর আমি তোমরাকে ভিডিও করে দেখাবো বলে আমি ওখানে ভিডিও করছিলাম, দিয়ে আমিও ভিজে গেছি, আমার ফোনটা গেছে আরও ভিজে। তারপরে আর কি আমরা সবাই মিলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই কুকুরটা আবার চলে এলো সামনেকে। দিয়ে তারপরে সবাই মিলে দেখে তারপরে আমরা সবাই তিনজনে, মানে তিনজন ছিলাম আমরা, তো তিনজনে মিলে আমরা আবার বাড়ি ফিরে গেছি। তার আগে দেখছিলাম যে ওখানে আরও দুজন কাপল এসেছিলেন, যারা হচ্ছে ফানুস উড়াচ্ছিল। তো ফানুসটা প্রথমত ওখানে যতজন ফানুস উড়িয়েছে তো কেউ উড়াতে পারেনি, কারণ নদীর বাতাস অসাধারণ বাতাস দিচ্ছিল, যার জন্য ফানুস উড়েনি, জ্বললেও ফানুস উড়েনি, সব নষ্ট হয়ে গেছে। আর ওই একটা গদ্ধম মেয়ে, বাকিটা বলবো নি, তোমরা বুঝে নাও। যে ছেলেটা কিছুতেই উড়াতে পারছিল না, যে নদীর সামনেকে নিয়ে যে একটু উড়িয়ে দিলেই তো হয়, এত দূর থেকে কি আর নদীর ফানুস উড়ে বলো? নদীতে সে নদীতে ফানুস জ্বেলে নদীর সে পাশে ছাড়বে, কী করে হবে নদীর বাতাস যদি উল্টো দিকে দেয়? মানে কি মাথাটা কোথায় থাকে তার কে জানে। হ্যাঁ, তো যাই হোক, সে অনেক ঝামেলা, সেখানে ক্যামেরাম্যানও ছিল, কিন্তু ক্যামেরাম্যান ছবি তুলতে পারেনি কোনো মতেই, কোনো মতে হয়তো দু একটা তুলেছে। হ্যাঁ, কারণ ক্যামেরাম্যানও জানে যে ছবি না তুললে বাড়িতে যে হবে, সেই ব্যাপার যে খোপড়ি উড়া দে শালেকা, হ্যাঁ, ওরকম ক্যামেরাম্যানের উপরেও হবে, তাই ক্যামেরাম্যান রিস্ক নেয়নি, যতগুলো পেরেছে ছবি তুলে দিয়েছে। তো এরপরে আবার দেখা হবে, টাটা।